নরসিংদী শিবপুরে ছয় বছরের প্রেমের সম্পর্ক। মেয়ের দাবি, চার মাস আগে তাদের বিয়ে হয়েছে, কিন্তু এখন সেই ছেলেটি সেই সম্পর্ক ও বিয়েকে অস্বীকার করছে। এমন অভিযোগ তুলে প্রেমিক ইমরান মোল্লার বাড়িতে গিয়ে অনশন বসেছেন এক তরুণী। মেয়েটি জানায়, দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর চার মাস আগে মোবাইলের মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হয় এবং বিয়ের পর নরসিংদী সদরে কয়েক মাস বাসা ভাড়া থেকেছেন বলে অভিযোগ করেছেন সেই তরুণী। কিন্তু বিয়ের পর থেকেই ইমরান মোল্লা নানা অজুহাতে তাকে এড়িয়ে চলছেন। শেষমেশে স্ত্রী স্বীকৃতি ও সামাজিক মর্যাদা পেতে বাধ্য হয়ে শিবপুর থানার অন্তর্গত ইমরান মোল্লার বাড়িতে গিয়ে অনশন শুরু করেন ওই তরুণী। ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা বিষয়টা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান। কেউ মেয়ের পাশে দাঁড়িয়েছেন, আবার কেউ ছেলের পক্ষের বক্তব্য চাচ্ছেন। এদিকে ইমরান মোল্লার পরিবারের পক্ষ থেকে মেয়েটির অভিযোগ অস্বীকার করে বলা হয়েছে, বিয়ের কোনো প্রমাণ নেই। তবে তরুণীর দাবি, প্রমাণসহ আইনের আশ্রয় নেবেন। B D S news, Narsingdi.